সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে চাকমা ইন্দ্রজাল কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল বইটা আপনারা পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে কি কি কাজ পাবেন আজকে সম্পূর্ণ রিভিউ করে দেখানো হবে। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, অরিজিনাল চন্দন কাঠের বই। আমাদের কাছ থেকে যারা বইটি সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, জাগ সিদ্ধি করে দেওয়া হবে, কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন কবিতর চালান দিয়ে বশীকরণ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন দুশ্মনের বাড়িতে মাসান চালান করার নকশা পাবেন। এরপরে পেয়ে যাবেন দুশ্মনের বাড়িতে জিন চালান করার নকশা পাবেন। বারো ঘন্টার মধ্যে শত্রুকে খতম করার মারণ বান পাবেন। আট ঘন্টায় বিচ্ছেদ করার নকশা পাবেন। তিন ঘন্টায় বিচ্ছেদ করতে পারবেন। এক ঘন্টায় বশীকরণ করতে পারবেন। বারো ঘন্টায় স্বামী স্ত্রীর মধ্যে তালাক করতে পারবেন। এক ঘন্টায় মেয়ে বশীকরণ করতে পারবেন। বশীকরণ তেল পরা পাবেন। বশীকরণ মোমবাতি পরা পাবেন। বশীকরণ লাকড়ি পরার মন্ত্র পেয়ে যাবেন। বশীকরণ লাকড়ি পরার মন্ত্র পাবেন। বশীকরণ চালান করার মন্ত্র পাবেন। বশীকরণ তৈল পরার মন্ত্র পেয়ে যাবেন। বশীকরণ আতর পরার মন্ত্র পাবেন। বশীকরণ বিস্কুট পরার মন্ত্র পাবেন। বশীকরণ জবা ফুল পরার মন্ত্র পাবেন। স্বামী স্ত্রীকে বশীকরণ করতে পারবেন। বশীকরণ চালানি মন্ত্র পাবেন। বশীকরণ চালানি মন্ত্র পেয়ে যাবেন। বশীকরণ যে কোনো খাদ্য পড়া, অর্থাৎ খাদ্য পরে বশীকরণ করতে পারবেন। বশীকরণ তৈল পরার মন্ত্র পাবেন। বশীকরণ শয়তান চালান দিয়ে করতে পারবেন। বশীকরণ মোমবাতি পরা পাবেন। বশীকরণ সরিষা পরা, বশীকরণ পানি পরা পাবেন। বশীকরণ জাত মরিচ পরা পাবেন। বশীকরণ শয়তান প্রয়োগ, বশীকরণ সরিষা পরা পাবেন। এক কথায় সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো whatsapp-এ যোগাযোগ করবেন। স্ক্রিনে যেমন বই দেখানো হচ্ছে এরকম সাইজের বই আপনাদের নিকটে পাঠানো হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।